পিএসসি, আপনি কোটা, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি দ্বিতীয় শ্রেণী নন ক্যাডার, ক্যাডার, যত রকমের সার্ভিস আছে, আপনি এখানে যদি ছাত্রলীগ, গুন্ডা লীগ এবং র এজেন্ট না হয় কারো চাকরি হবে না। যে কোনো চাকরির জন্য এনএসআই এবং ডিজিএফআই আপনার বাড়িতে যাবে। কেউ বিএনপি করে কিনা, আওয়ামী লীগের করে কিনা, অথবা আওয়ামী লীগের বিরুদ্ধে করে কিনা।
এবং একটা একটা ড্রাইভারের মতো একজন ব্যক্তি সে হয়ে যায় হাজার কোটি টাকার মালিক। তো ওই ধরনের নিউজ তো ফাঁস হচ্ছে।
আপনি আমরা তো ড্রাইভারের কথা বলছি, এই যে বা এই আপনার এই যে আবেদ আলী। আচ্ছা, কিন্তু
আমরা একটু এটা চ্যানেল টোয়েন্টি ফোর চমৎকার প্রতিবেদন করেছে। আমরা চলুন একটু এক ফাঁকে একটু চ্যানেল টোয়েন্টি ফোর সেই নিউজের একটু অংশ দেখে তারপর আলোচনায় ফিরে আসছি।
আচ্ছা প্লিজ, Okay please.
এ যেন সর্ষের ভেতরে ভূত। এবার ফাঁস হলো সরকারি কর্ম কমিশন পিএসসির নিয়োগ পরীক্ষার প্রশ্ন, আর প্রশ্ন ফাঁস চক্রের মাস্টারমাইন্ড খোদ কর্ম কমিশনের এক কর্মকর্তা।
শুক্রবার রেলওয়ের পাঁচশো ষোলোটি পদের নিয়োগ পরীক্ষায় এই ঘটনাটি ঘটে। এক যুগেরও বেশি সময় ধরে বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছিল চক্রটি। চ্যানেল টোয়েন্টি ফোরের দীর্ঘ অনুসন্ধানে মিলেছে এসব তথ্য।
বিপিএসসির কোনো নিয়োগ পরীক্ষা এলেই এমন অনেক অভিযোগ আসতে শুরু করে। কয়েক বছর আগে থেকেই এসব অভিযোগের সূত্র মেলাতে কাজ শুরু করে টিম সার্চলাইট। খোঁজ মেলে এমন এক ব্যক্তির যিনি একসময় চক্রটির কার্যক্রম খুব কাছ থেকে দেখেছেন।
তো বিসিএসে উনি নিজ মুখে গল্প করতো যে আমি প্রায় চার থেকে পাঁচটা ক্যাডার বানাইছি, তারপরে non cadre first class officer বানাইছি একটা বৈদেশিক কর্মসংস্থান ইয়েতে। তো আমার কাছে সব কিছুই হয়। উনি বলেন আমি তেত্রিশতম বিসিএস, চৌত্রিশতম বিসিএস এর কাজ করছি, ক্যাডার বানাইছি চার পাঁচটা, পঁয়ত্রিশতম প্রিলিতে আমি পড়াইছি। আমি দেখছি যে রাজস্ব কর্মকর্তা পিএসসির আন্ডারে, সেটার উনি প্রশ্ন পায় এবং অনেককে পড়ায়, শেষ পর্যন্ত পাঁচ ছয় জনের চাকরি হয়।
লাখো চাকরি প্রার্থীর ভরসার প্রতীক বিপিএসসির নিয়োগ পরীক্ষায় এমন জালিয়াতির খবর শিউরে ওঠার মতোই।
উনি পিএসসির এই, এই নন ক্যাডারগুলোই করতো। আর আগে বলতো আগে চার পাঁচটা বিসিএস ক্যাডার বানাইছি, তারপর থেকে নন ক্যাডারের দিকে ঝুঁকে ঝুঁকে পড়ে, রাজস্ব, এটিও এসব। তারপরে পিএসসির একটা কাজ করে সিনিয়র স্টাফ নার্স, এটার অনেকগুলো প্রায় বিশ পঁচিশটা চাকরি হয় ওনার মাধ্যমে।
তবে চাক্ষুষ সাক্ষীর তথ্যগুলো মিলিয়ে দেখতে হবে। এজন্য বেছে নেওয়া হয় গত পাঁচ জুলাই শুক্রবার রেলওয়ের উপসহকারী প্রকৌশলীর নিয়োগ পরীক্ষাটিকে। প্রস্তুতি শেষে ছদ্মবেশী প্রার্থীকে তুলে দেওয়া হয় চক্রের সদস্যদের হাতে। এবার অপেক্ষা।
শুক্রবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত যে প্রশ্নে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, হোয়াটসঅ্যাপে সেটি আমাদের হাতে আসে অন্তত এক ঘন্টা আগে। আর অজ্ঞাত স্থানে চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের তা পড়ানো হয় আগের রাতেই। এমন অন্তত পনেরোটি স্থানের খোঁজ পেয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর, যেখানে তিন শতাধিক শিক্ষার্থীকে ফাঁস করা প্রশ্নের উত্তর পড়ানো হয়।
এই হচ্ছে অবস্থা। দেখুন, এই আবেদ আলী তিনি এভাবে ফাঁস করেই কত টাকা তিনি কামিয়ে নিলেন। এবং এই অনুসন্ধানটি করেছেন যিনি মিস্টার ইমরান, তিনি একজন প্রবাসী সাংবাদিক, বর্তমানে তিনি কানাডাতে অবস্থান করছেন এবং চমৎকার একটি অনুসন্ধান তিনি সম্পন্ন করেছেন এবং এটি নিয়ে তো এখন পুরো তোলপাড় সারা বাংলাদেশ। তো আপনি যেটা বলছিলেন, যদি একটু কন্টিনিউ করেন, যে এই যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে একে তো কোটা, আবার একদিকে এই ধরনের পিএসসির প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে।
জি, পিএসসি, আপনি কোটা, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি দ্বিতীয় শ্রেণীর নন ক্যাডার, ক্যাডার, যত রকমের সার্ভিস আছে, আপনি এখানে যদি ছাত্রলীগ, গুন্ডা লীগ এবং Raw এজেন্ট না হয় কারো চাকরি হবে না। যে কোনো চাকরির জন্য এনএসআই এবং ডিজিএফআই আপনার বাড়িতে যাবে। কেউ বিএনপি করে কিনা, আওয়ামী লীগের করে কিনা, অথবা আওয়ামী লীগের বিরুদ্ধে করে কিনা, অথবা আপনার এই জামাত করে কিনা, অথবা অন্যান্য রাজনৈতিক দল করে কিনা, এটা হচ্ছে এক নম্বর ক্রাইটেরিয়া। আপনার মনে নাই দুই হাজার তেরো বা চোদ্দ সালে এই যে দেশ যারা চালায়, মানে এই যে এইচ টি ইমাম, এই শয়তানটা, এই শয়তান সে প্রকাশ্যে টিএসসিতে ডিক্লেয়ার করছিল, তোমরা ছাত্রলীগ যারা করো পরীক্ষা দাও, পাশ করার দায়িত্ব, চাকরি দেওয়ার দায়িত্ব আমার। আপনি নিশ্চয় মনে আছে আমার দর্শক শ্রোতাদের?
হ্যাঁ, বলেছিল যে তোমরা রিটেনটা দেখো, ভাইবাটা আমরা দেখতেছি, এরকম বলেছিল সে।
হ্যাঁ, এখন তো আর ভাইবা টাইবা রিটেন মিটেন মনে করেন এখন কিচ্ছু নেই। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আপনি এখন ভর্তি হইতে যান, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর, কৃষি, মানে এনি হয়ার পাবলিক ইউনিভার্সিটিতে যদি আপনি ভর্তি হইতে যান, সবাই তো আর ছাত্রলীগ করবে না, এখন ওদের তো ফাইভ পার্সেন্টে চলে গেছে, কিন্তু একজন ছেলে, একজন মেয়ে, একজন স্টুডেন্ট সে বলতে পারবে না যে অন্য কোনো রাজনৈতিক দলের পরিবার থেকে আসছে বা অন্য কোনো রাজনৈতিক দল করে। তারা তো কোনো অবস্থাতেই কোনো হলে থাকতে পারবে না, এমনকি ক্লাসও করতে পারবে না, পরীক্ষাও দিতে পারবে না। বাংলাদেশ এই যে কোটার আন্দোলন যে ছাত্ররা করছে, আমি তাদেরকে বলি, তোমরা প্রায়োরিটি সেট করো। এই দেশটার ইতিহাস, অন্য দেশের কথা আমি বাদ দিলাম, এই দেশের ইতিহাসে তরুণরাই সব করছে। সেটা পাকিস্তান বলো আর মুক্তিযুদ্ধ বলো আর ভাষা আন্দোলন বলো, এরশাদের পতন বলো, হাসিনার পতনই তোমাদের হাতে হতে হবে, তোমরাই করতে পারো। যারা ক্র্যাপ ডেজ হয়ে গেছে, আমরা যারা বুড়ো হয়ে গেছি আমরা পারবো না। You have to change the country. এই যে কোটা, কোটা আজকে আপনি কোটার জন্য আপনি কি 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 করবেন? কোটা, আপনি কোটার যে আপনার এই এই ছাপ্পান্ন পার্সেন্ট যে কোটা, আপনি বাকি এই যে ফোরটি ফোর পার্সেন্ট কি হচ্ছে? আপনি এই যে পিএসসির অবস্থা কি দেখছেন না?
বাকি বাকি ফোর্টি ফোর পার্সেন্ট হচ্ছে গিয়ে তারা প্রশ্নপত্র ফাঁস করবে এবং প্রশ্নপত্র ফাঁস করে তারা তাদের নিজেদের মতো করে লোকদেরকে নিয়োগে ভূমিকা রাখবে।
আচ্ছা না, আপনি দেখুন, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, যেটা East Pakistan Public Service Commission অথবা পাকিস্তান পাবলিক সার্ভিস কমিশনের থেকে, বা এর আগে ইন্ডিয়ান সিভিল সার্ভিস আইসিএস ছিল, এরপরে সিএসপি, ইপিসিএস থেকে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন হয়েছে। আপনি দেখেন তিয়াত্তর সালে, আমরা সবসময় বলি তিয়াত্তর সালে এই মুক্তিযোদ্ধাদেরকে, সোকল মুক্তিযোদ্ধাদেরকে, যাদের মধ্যে যারা শুধু বিএ পাশ করছে, ভুয়া, মানে আপনি জানেন তো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সালে হইলো টুল টেবিল পাশ করছে, ওদেরকে তোফাইল ক্যাডার যেটাকে বলা হয়, সেই তোফাইল ক্যাডারের আপনার এদেরকে চুক্তি চাকরি দেওয়ার জন্য একটা টিকমার্কের বিসিএস ওইটা করা হয়েছিল, সিভিল সার্ভিস মানে ধ্বংস করে দেওয়ার সিভিল সার্ভিসের যে আপনার শুরু শুরু হলো শেখ শেখ মুজিবের আমলে। এই যে কেন বারবার একটা কথা বলি, যদি আপনার মাথায় পচন থাকে, যদি দেশের প্রধান ব্যক্তি যিনি অবিসংবাদিত নেতা শেখ মুজিব যদি লেখাপড়া না করেন, যদি উনি ফেল করেন, বিএ ফেল তিনবার আপনার ক্লাস নাইনে যদি ফেল করেন, এই লোক যদি দেশের নেতা হয় তাহলে সিভিল সার্ভিসের এই অবস্থা হবে, লেখাপড়ার মানের এই অবস্থা যাবে। আচ্ছা দেখেন, চুয়াত্তর পঁচাত্তরে কোনো আর সিভিল সার্ভিস পরীক্ষা হয় নাই। ওই যে তিয়াত্তর সালে প্রায় কত চারশো পাঁচশো এরকম নিয়োগ করা হয়েছিল। আচ্ছা, এটা সংস্কার হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে রাষ্ট্রপতি জিয়া ইপিসিএস এবং পিএসসি কে, যদিও বাহাত্তর সালে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন গঠন হয়, এটার সত্যিকারের কাজ শুরু হয় উইথ অল মেধাভিত্তিক মেরিটোরিয়াস মেরিটক্রেসি যেটাকে বলা হয়, বিউরোক্রেসির যে মেরিটক্রেসি, আইসিএস সিএসপি, এখানে কোনোদিন কোনো আপোষ করা হয়নি। এবং প্রফেসর কামাল উদ্দিন খুব সম্ভবত উনি জিয়াউর রহমানের এই সিভিল ব্যুরোক্রেসির উপর উনি যে আপনি উনিশশো সাতাত্তর, উনিশশো উনআশি, উনিশশো আশি রাষ্ট্রপতি জিয়ার আমলে এই তিনটা পাবলিক সার্ভিস কমিশনের বিসিএস সিভিল সার্ভিস পরীক্ষা হয়েছিল এবং এদের কোয়ালিটি কোনো অবস্থাতেই সিএসপির নিচে ছিল না বলে উনি মন্তব্য করেছেন। ওনার উপর একটা আর্টিকেল আছে। এরপরেও আমি বলবো উনিশশো বিরাশি সালে এরশাদ মার্শাল ল জারি করার পরেও এই আপনার তিরাশি থেকে আপনি বলতে পারেন, যদিও আস্তে আস্তে খারাপ, তিরাশিতে একটা আরেকটা টিপ মার্কেট বিসিএস উপজেলা ম্যাজিস্ট্রেট বানাইছিল, এই যে যেটার একটা আমাদের ব্যাক প্রোডাক্ট, এই যে আমাদের এই যে চোর, এই যে আপনার চোরাটা, এই যে দুদকের কমিশনার এখন যে রাষ্ট্রপতি বানাইছে, সে ওই ওই তিরাশি সালের ওই টিকমাসের সিভিল সার্ভিস সিভিল সার্ভিস মানে Shahabuddin Chuppu, সেও একটা এই শয়তান প্রোডাক্ট আপনার, সে ছিল ওই যে জুডিশিয়ারিতে গেছে আর কি, সে ওই জেলা জজ পর্যন্ত হয়েছিল, এই একটা প্রোডাক্ট।
এ- Shahabuddin Chuppu,
তিয়াত্তর এবং তিরাশি এই দুইটা বাদ দিলে এরপরে আপনি বলতে পারেন কম বেশি দুই হাজার সাল পর্যন্ত, বা আরো আপনি বলতে পারেন দুই হাজার এক, দুই, তিন, চার, পাঁচ, হ্যাঁ, বা এমনকি দুই হাজার আটের পর পর দুই হাজার আটের পর পর গোপালী ক্ষমতায় আসার পরও এই যে কুকর্মটা এইচ টি ইমাম যে শুরু করে দিল, আমরা আবেদ আলীর কথা বলি, ওহিদুল ইসলাম তুষারের নাম আসছে, এখানে কয়েকজন কর্মকর্তা, সহকারী পরিচালক, পরিচালকের নাম আসছে, কিন্তু আপনি খেয়াল করবেন এই যে সাদাত হোসেন মারার মারা যাওয়ার পরে তিনজন পিএসসি চেয়ারম্যান হয়েছে, এটিএম আহমেদুল হক, ইকরাম আহমেদ, মোহাম্মদ সাদিক, এখন মোহাম্মদ সোহরাব হোসেন। এই যে মোহাম্মদ সাদিক, পিএসসির ইতিহাসে এগুলো সবগুলো সাবেক সচিব, এ এ কিন্তু এখন সুনামগঞ্জ চারের এমপি, মানে ইমিডিয়েট পাস্ট পিএসসি চেয়ারম্যান, সে এখন সুনামগঞ্জ চারের এমপি। আপনি এই যে চ্যানেল ফোর কে তো অবশ্যই ধন্যবাদ দিব, বাংলাদেশে তো সাংবাদিকতা নাই, নাই
channel channel twenty four, channel channel twenty four.
channel twenty four, channel twenty four কে তো আমরা অবশ্যই ধন্যবাদ দিব। এই বাংলাদেশে নাই সাংবাদিকতার মধ্যে যে তারা এই জিনিসটা করলো, মানে is really we must must thank them. এখন আমি চ্যানেল টোয়েন্টি ফোর কে বলবো, যদি আপনাদের সাহস থাকে, যদি আপনাদের গাটস থাকে, এই যে ড্রাইভার আর দুজন কর্মকর্তা যদি একটা দুইটা করতে পারে, বারো বছর এই বেটা ছিল দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বিশ, প্রথমে সে দুই বছর ছিল পিএসসির মেম্বার, মূল মেম্বার, এবং পরে সে হইছে চেয়ারম্যান আরো ছয় বছর, দুই হাজার বিশে সে ছাড়ছে। এখন যে আছে সে সৌরভ, সে আছে চার বছর। আমি তো মনে করি এখানে গোপালী এ টু জেড সবাই জড়িত। আপনি চোদ্দ বছর কিভাবে তিরিশটা সিভিল সার্ভিস পরীক্ষা এবং অন্যান্য নন ক্যাডার অফিসিয়াল নিয়োগ, এবং সর্বশেষে যে জুলাই মাসে পাঁচশো ষোলো জন রেলের কর্মকর্তা নিয়োগ, এই যে এইগুলাতে যে এইভাবে ভয়ঙ্করভাবে আপনি এই যে প্রশ্নপত্র কি মানে আপনি তাদের সিস্টেমটা দেখছেন যে চ্যানেল টোয়েন্টি ফোর যেগুলো দেখাচ্ছে কিভাবে বিক্রি করে, কাকে কত টাকা দেয়, শত শত কোটি টাকার বাণিজ্য। মানে আমাদের জাতির একে তো লেখাপড়া, সিলেবাস সব ধ্বংস, রাজনীতি ধ্বংস, অর্থনীতি ধ্বংস, এবং আমাদের দেশের মেধাহীন করার জন্য যে ছাপ্পান্ন পার্সেন্ট দেবে র, এই যে কোটা নামে, বাকি চুয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে চোর। এই যে ক্লিপ্টোক্রেসি, সমস্ত জায়গায় চোর। আপনি কি মনে করেন গোপাল এগুলো জানে না? চোদ্দ বছর ধরে আপনার সিভিল সার্ভিসের পরীক্ষা আপনার ফাঁস হইতো, আপনার কি মনে আছে যে নুরুল ইসলাম নাহিদ, এই যে বিভ্রান্ত বামপন্থী, এই সো কল কমিউনিস্ট আওয়ামী লীগের যোগ দিয়া সে যে কি করছিল, এমন কোন প্রশ্নপত্র কি বাকি ছিল? Class five, class eight, S S C, H S C, medical, BUET, মানে বুয়েট বাদ দিলে সমস্ত জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় সবগুলো ফাঁস হইতো। এই যে এই নাহিদ নামক এই বিভ্রান্ত বামপন্থীর আমলে, এগুলো মনে আছে? অর্থাৎ আপনার আমার জাতির, আমাদের জাতির যত রকমের মেরুদণ্ড আছে, আমাদের যত রকমের গাটস আছে, আমাদের যত রকম দেশটা গড়ার জন্য যে সব জায়গায় এগুলাকে সমূলে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আপনি কি মনে করছেন এগুলা ওই একটা ড্রাইভার বা একটা সহকারী পরিচালক, এই যে এদেরকে আমরা যে টার্গেট করতেছি? নো, পিএসসি চেয়ারম্যান সাদেক, সেও ভুয়া মুক্তিযোদ্ধা সাজছিল, এগুলো আমরা ভুলে যাই। বাষট্টি হাজার ভুয়া মুক্তিযোদ্ধার মধ্যে কমপক্ষে চল্লিশ জন ছিল সচিব। তাদেরকে ফায়ারিং স্কোয়াডে ফায়ারিং স্কোয়াডে দেওয়া হইল কেন? বাংলাদেশে ফায়ারিং স্কোয়াড চালু করা উচিত। আমি মনে করি এদেরকে ফায়ারিং স্কোয়াডে দেওয়া উচিত। তারা যে ভুয়া মুক্তিযোদ্ধা সাইজা, তারা যে সচিব হইল, তারা যে সিনিয়রিটি নিল, তারা যে বেতন ভাতা নিল বছরের পর বছর, যুগের পর যুগ, শুধু ওদেরকে মুক্তিযোদ্ধা বাতিল করে বা তাদেরকে রিটায়ারমেন্ট করেই কি তাদেরকে ক্ষান্ত হবে? তাদের বিচার কই? এই যে মুক্তিযোদ্ধা মন্ত্রী খুনি, তার বিচার হবে না কেন? সে কেন এখানে মন্ত্রী থাকবে? আমাদের কোনটা রেখে কোনটা বলবো? আমরা তো ধরেন এত ইস্যু, আমরা যদি একটা কথাও যদি আমরা যদি চালু করি, ওই কথা নিয়ে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, দেশটা কোথায় গেছে?